ওরা কাছে গেলে দৌড় মারে, তাহলে কাছে যাবো না, দূর থেকে দেখেন একটু। রূপালি আমগুলা মাশাআল্লাহ দিলে এত ধরা ধরে। এই মালটা গাছগুলা সবগুলা গ্রাফটিং, দেখেন সবগুলা গ্রাফটিং। ওরা খাইতেছে, ওদের ডিস্টার্ব না করি, সামনে গেলেই দৌড় মারবো, সেই জাল। আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল চলে আসলাম হরিণ দেখতে। দেখেন হরিণগুলা, অনেকদিন পর আজকে হরিণের খামারে আসলাম। দেখেন হরিণগুলা ঘাস খাইতেছে, মাশাআল্লাহ ওরা ঘাস খাইতেছে। প্রত্যেকদিন সকাল সকালই ওদের ঘাস দিয়ে দেয়, ঘাস দিলে ওরা ঘাস খাইতে থাকে। দেখেন ঘাস খাইতেছে। কাছে গেলে, আগে কাছে যাওয়া যেত না, এখন মোটামুটি কাছে আস্তে আস্তে ওরা এখন আর ভয় পায় না। আগে ভয় পাইতো, এখন ভয় পায় না। যদি পাতা পুতা দেই খাইবো। আর ওইদিকে গেছে দেখেন, ওইদিকে সবগুলো এদিকে আছে। এই যে দেখেন, ওরা আমলকি অনেক বেশি খায়, আমলকি পাইলে মানে আর ছাড়ে না। আর এই যে দেখেন সবেদা হইছে, এটা সবেদা গাছ, এটা পড়ে গেছে গা, তারপরেও মাশাআল্লাহ দিলে অনেকগুলো সবেদা ধরছে। আর এই যে একটা ছোট্ট একটা কিউট বাচ্চা হরিণের, দেখেন। বেশি দিন হয় নাই হইছে এটা, অল্প কিছুদিন হইছে, 2 মাস এরকম, 2 মাসের মতো হইব। আর এইদিকে দেখেন এগুলা এই যে মাঝখানে এটা বাচ্চা ছিল, এটা বড় হয়ে গেছে। এই যে এটা পিছনে যেটা দৌড় মারা গেল, এটা বাচ্চা ছিল, এটা বড় হয়ে গেছে। আর এই যে দেখেন আরমুজ, এই আরমুজগুলা যা মিষ্টি আর অনেক বড় হয়। ফুল ছাড়ছে মাশাআল্লাহ, কতগুলো ফুল ছাড়ছে। এই যে দেখেন আরমুজের ফুল এত সুন্দর হয়, ভালোই তো। এই যে আরমুজের ফুলগুলা মাশাআল্লাহ। দেখেন হরিণগুলা, ওরা কাছে গেলে দৌড় মারে, তাহলে কাছে যাবো না, দূর থেকে দেখেন একটু ভিডিও করি। দেখেন মানে কাছাকাছি যদি যাই না, আগে মানে ভয় পাইতো না, এখন ইদানিং কেন জানি ভয় পাইতেছে, বুঝছেন? মানে সামনে যাওয়াই যায় না, সামনে গেলেই দৌড় মারে। এই কারণে হচ্ছে যে একটু আস্তে আস্তে যাইতে হয়। রূপালিয়াম, রূপালিয়াম হইতেছে। এই যে মাশাআল্লাহ। ওই এইদিকে আরো গাছ আছে, অনেকগুলা গাছ আছে এদিকে। অল্প কিছুদিন হয়েছে বোল ছাড়ছে, আবার এখনো কিছু গাছে বোল আছে, আবার আমও ধরছে। আর এই যে দেখেন ওরা খাইতেছে, ওদের ডিস্টার্ব না করি। সামনে গেলেই দৌড় মারবো, সামনে যদি যাই তাইলেই দৌড় মারবো। এই দেখেন, আর রূপালি আমগুলা মাশাআল্লাহ দিলে এত ধরা ধরে, পুরা গাছ পুরা ই হয়ে যায়। আর একটু বড় হইলেই দেখেন কিভাবে ধরা ধরছে আমগুলা। একটু বড় হইলে এগুলো একেবারে ডালগুলো একেবারে নিচে যাবো, একেবারে নিচে পর্যন্ত এসে পড়বো। তারপরে আবার বাঁশ দিয়া উঁচা করে রাখা লাগে। মাশাআল্লাহ দিলে অনেক ধরা ধরছে। এই যে দেখেন সবগুলা রূপালি আম। আর এটা হচ্ছে জাম গাছ, এটার জাম খুব মিষ্টি, অনেক বড় হয়। আর এইদিকে হইতেছে মালটা বাগান, এইদিকে হইতেছে মালটা বাগান। এই মালটা বাগান, মালটা ভালোই ধরছে। এগুলো সব গ্রাফটিং, এই মালটা গাছগুলো সবগুলা গ্রাফটিং, দেখেন সবগুলা গ্রাফটিং। এই যে মালটা ধরছে, এই যে ধরছে, মাশাআল্লাহ ভালোই। ছোট ছোট গাছ কিন্তু মালটা ভালোই ধরছে। এই সবগুলোতে ফুল আসছে। এই যে মালটা, এটার ভিতরে মালটা ধরছে, যে এটার ভিতরে ধরছে, সবগুলাতেই ধরছে। এই জায়গায় হয়েছে যাইয়া যে হরিণ পালে উনি এসে যাইয়া কিছু ফসলাদি লাগাইছে। এই জায়গায় লাগাইছে লাল মিষ্টি আলু, আর এটা সাদা মিষ্টি আলু গাছ। আরও গাছ লাগাইছে, এই যে বেগুন গাছ লাগাইছে, টমেটো গাছ লাগাইছে। তারপর ওই যে মরিচ, একরকম একটা মরিচ আছে কালো, সেই জাল, এই ছোট ছোট মরিচ হয়, এই এতটুকু সাইজ, কিন্তু জাল অনেক। ওই যে কালো, ওই যে এই পাশে একটা মরিচ গাছ, এই যে মরিচ গাছটা, আর এই পাশে একটা মরিচ গাছ। আর এইটা কি মরিচ? এটা হচ্ছে যে বোম্বাই মরিচ। দেখেন বোম্বাই মরিচগুলো দেখছেন, দেখা যাইতেছে কত বড় বড় একটা মরিচ। এইগুলো হচ্ছে যে বোম্বাই মরিচ, এইটা যা জাল মাশাআল্লাহ দিলে। আর এইগুলো হচ্ছে যে কালো মরিচ, ছিঁড়া ফেলাইছে, এখন আবার ফুল ছাড়ছে। আর এই যে মালটাগুলো বড় হয়েছে। এইটা পুরাটা একটা মালটা ক্ষেত ছিল। মাঝে মাঝে আবার যে সবজি লাগাইছে, সবজি লাগাইয়া এটা পুরো একটা জঙ্গলের মতো বানায় ফেলাইছে। আর এই যে হইতেছে হরিণের খাঁচা, এটা সব সময় তালা মারা থাকে। আবার ওটার ভিতরে আবার আরেকটা, ওটার ভিতরে থাকার লেগে, আর এটার ভিতরে এসে যে ঘোরাফেরার লেগে, এদিক দিয়ে ঘোরাফেরা করে। দেখেন।